অর্থ অনর্থের মুল কারণ একটি সচেতনমূলক গল্প। রামকৃষ্ণপল্লী নামের একটি ছোট্ট গ্রামে বসবাস করত অমর নামের একজন কৃষক। তার স্ত্রী এবং এক ছেলে ও এক মেয়েকে নিয়ে খুব হাসি খুশিভাবেই দিন কাটত তাদের, যাকে বলা হয় সুখী পরিবার। অমর তার জমিতে কঠোর পরিশ্রম করত এবং তা দিয়ে যা আয় হতো তার কিছুটা সঞ্চয় করে বাকিটা পরিবারের প্রয়োজন মেটাতো। সে আচার আচরণে ছিল খুব শান্ত স্বভাবের, তবে মনে লুকিয়েছিল তার ধনী হওয়ার ইচ্ছা। একদিন অমরের এক বন্ধু সাগর শহর থেকে গ্রামে এলো। সাগর এই গ্রামেই থাকতো এবং সেও চাষবাসের কাজ করত। কিন্তু সাগর এখন বিশাল ধনী, ও এখন বিলাসী জীবনযাপনে অভ্যস্ত। গ্রামে এসে অমরের সাথে তার দেখা হলে সে অমরকে বলে, অমর, তোর এত পরিশ্রম করে কি লাভ হচ্ছে? কত টাকাই বা রোজগার করতে পারছিস? আমি তো ব্যবসা করে শহরে প্রচুর টাকা কামাচ্ছি। তুইও যদি আমার মতো ব্যবসায় আসিস তাহলে অনেক টাকা রোজগার করতে পারবি। জমি জমা এসব দিয়ে কি করবি? শোন, এইসব জমি জমা বিক্রি করে ব্যবসায় বিনিয়োগ কর, তোর জীবন দেখবি পুরোপুরি বদলে যাবে। অমর তার বন্ধুর কথায় প্রভাবিত হলো। সে ভাবলো, আমার এত কষ্ট করার কোনো মানেই তো হয় না। যদি শহরে গিয়ে ব্যবসা বাণিজ্য করি তাহলে একদিন আমিও সাগরের মতো বড় লোক হতে পারবো। তারপর অমর তার সমস্ত জায়গা জমি বিক্রি করে দেয় এবং সেই টাকা নিয়ে সে শহরে পাড়ি দেয়। সেখানে গিয়ে এক ব্যবসায়ী প্রস্তাবে মুগ্ধ হয়ে একটা ব্যবসার খাতে পুরো টাকাটা বিনিয়োগ করলো অমর। প্রথম কয়েক মাস সব ঠিকঠাক চলছিল। অমর দেখতে পাচ্ছিল তার স্বপ্ন ধীরে ধীরে সত্যি হতে চলেছে। কিন্তু একদিন সকালে এসে জানতে পারলো ব্যবসায়ী লোকটা তার সব টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে, তার কোনো হদিশ মাত্র নেই। ভেঙে গেল অমরের সব স্বপ্ন। সবকিছু হারিয়ে সে এখন নিঃস্ব। এক প্রকার বাধ্য হয়ে সে গ্রামে ফিরে এলো। তার এখন নেই কোনো জমি জমা, নেই কোনো সঞ্চয়। স্ত্রী সন্তানদের মুখোমুখি হতে সে লজ্জা পাচ্ছিল। স্ত্রী তখন বলল, তুমি যদি ওই ছোট্ট সুখী জীবনটাকে মেনে নিতে তাহলে আজ আমাদের এই করুণ পরিস্থিতি হতো না। অর্থের মাধ্যমে সুখের লোভ আমাদের পরিবারে এবং আমাদের জীবনে সর্বনাশ ডেকে আনলো। প্রয়োজনীয় এবং সীমিত সম্পদের মধ্যেই জীবনের মূল সুখ। লোভটাই শেষ পর্যন্ত ক্ষতির কারণ হয়ে উঠল। সৎ পথে যা আসে তাতেই সন্তুষ্ট থাকা উচিত।
লোভ আর বিলাসিতার মোহে পড়ে সহজ জীবনের আনন্দ কখনো বিসর্জন দেওয়া উচিত নয়। তবে হ্যাঁ, সবার জীবনেই অর্থের খুব প্রয়োজন, কিন্তু সেই অর্থের জন্য লোভ করাটাই অনর্থের মূল কারণ। নমস্কার।